মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। প্রিয় নটরডেমিয়ান 25 এবং 26 ব্যাচের শিক্ষার্থীরা, কয়েকদিন পরেই 25 ব্যাচের টেস্ট পরীক্ষা এবং 26 ব্যাচের প্রথম সাময়িক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। কিন্তু বিশেষ করে 26 ব্যাচে যারা আছো, তারা কলেজে প্রবেশ করার সাথে সাথেই কলেজের নিয়মকানুন প্লাস কুইজের প্রেশারের সাথে মানিয়ে নিতে তোমাদের অনেকটাই সমস্যা হয়েছে এবং অনেকেই কুইজে খারাপ করেই বসে আছো, আর যে কারণে তোমরা অনেকটাই হতাশ। কিন্তু এই হতাশায় নিমজ্জিত হয়ে তুমি যদি এখন বসে থাকো, তাহলে কিন্তু তোমার ফার্স্ট টার্ম পরীক্ষাও খারাপ হবে। মনে রাখবে, তোমাদের কিন্তু সুযোগ শেষ হয়ে যায়নি। তোমাদের কুইজ থেকে 50% মার্কস নেওয়া হলেও ফার্স্ট টার্ম থেকেও কিন্তু আরও 50% মার্কস নেওয়া হবে। তাই তুমি যদি ফার্স্ট টার্ম পরীক্ষাটা ভালো মতো দিতে পারো, তাহলে কিন্তু কুইজে যতটুকু খারাপ হয়েছে তুমি অনেকটাই রিকভারি দিতে পারবে। তাই বসে থাকার সময় নেই, যে সময়টা এখনও আছে সেই সময়টাকে অবশ্যই আমাদের কাজে লাগাতে হবে।